সময় বয়স হয়েছিল 112 বছর। আমি যখন মাহফিলে যাইতাম তখন তো বাবা ছিল না, মার কাছে যাইতাম, পায়ে হাত রাখতাম, চুমো দিতাম, মায়ের কপালে চুমো দিতাম, মা আমার কপালে চুমো দিত। আমি রাত 2টা 3টার সময় যখন আমি বাসায় আসছি, কনকনা শীত, বিবির ঘরে দরজার পাশে গেছে, হাত দিছি, কোনো খবর নাই। ছেলে সন্তানের ঘরে দরজার কাছে গেছি, বাজান হাত লাগাইছি, দরজা বন্ধ, কোনো খবর নাই। বাইরের ঘরে দরজার পাশে গেছি, বাজান কোনো খবর নাই। সব ঘরে কেওয়ার দিয়ে দুয়ার দিয়ে দরজা দিয়ে বাজান ঘুমে আছে। বৃদ্ধ মা 112 বছর বয়স, দরজা যখন হাত দিছি দরজা বাজান খুলে গেছে। ঘরের মধ্যে যা দেখি মা দুঃখিনী এখন পর্যন্ত ঘুমায় না, এখনো মা ঘুমায় না, এখনো মা বসে আছে। আমি যা মাকে সালাম দিছি, মা বলে ডাক দিছি, আমি বলছি ও গো মা, বাড়ির সব মানুষ ঘুমাচ্ছে, তুমি কেন ঘুমাও না গো মা? মা বলে বেটা রে, বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে রে বেটা, আমি তোমার মা যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসো বেটা, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। ও বাবা, এখন মা নাই, বাবা দুনিয়ায় নেই, আর কেউ আমার জন্য দরজা খুলে বাজান কেউ অপেক্ষা করে না। বাবা অনেকের মা নাই, বাবাটা বাজান দুনিয়ায় নাই। ওই মা অন্ধকার কবরের মধ্যে বাজান ঘুমিয়ে আছে, বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। ওই মা পাঁচটা কাপড় নিয়ে, বাবা তিনটা কাপড় নিয়ে বাজান ঘুমিয়ে আছে। ও বাজান, আপনি নামাজ পড়বেন, এর বিনিময়ে আপনার মা বাবার কবর গোড়া দাঁত মাফ হইতেও পারে নাও পারে। এরপরে আপনি হজ করছেন, হজের বিনিময়ে আপনার মার বাবার কবরে গোড়া মাফ হইতেও পারে নাও পারে। আপনি রোজা রেখেছেন, এই রোজার বিনিময়ে আপনার মার বাবার কবরের গোড়া দাঁত মাফ হইতেও পারে নাও পারে। কেউ যদি এখন আপনার মা আব্বা মারা গেছে, কবরের মধ্যে শুয়ে আছে, এখন যদি মা বাবার জন্য যদি দান করে, এই দানের দৌলতে মা বাবার কবরে গোড়া দাঁত মাফ করে দেয় আল্লাহ। জোরে সুবহানাল্লাহ। এ কথা আমি বলি না, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, কোন সন্তান যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া দাঁত মাফ করে দিবে। জোরে আল্লাহু আকবার। আমি জানি না কার মা নাই, কার বাবা জানি দুনিয়ায় নাই। ওই মা অন্ধকার কবরের মধ্যে, বাবা অন্ধকার কবরে। ও মা, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে, ওই বাবা বাজান লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়ে মা 5টা কাপড়, ছেলে তিন, বাবা 3টা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। কেউ যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, দানের দৌলত দিয়ে মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা ও না, বাবা দুনিয়ায় নেই, ওই মা বাবার জন্য একজন ব্যক্তি বলেন হুজুর 5000 টাকা দিব, একজন বলেন হুজুর 10,000 টাকা দিব। 1000 1000 করে 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাই। একজন হাত তুলে বলেন হুজুর 1000 টাকা দিব। 1000 টাকা কে দিবেন? কি নাম?
আমি 1000 টাকা আর ওই 4000 টাকা রাখছি।
কি নাম? মোস্তফা 1000। আপনার নাম? আলী আহমদ 1000 লেখেন। আপনার নাম? আব্দুল সালাম 2000 3000 টাকা। কে? খান সাহেবের পক্ষ থেকে 5000 টাকা দরকার মারহাবা, দোয়া করবো। আপনার নাম?
হায়দার আলী প্রামাণিক।
আমি 1000 টাকা 4000 টাকা বাকি।
আলহাজ হায়দার আলী প্রামাণিক 1000, নগদ 5000, 4000 বাকি।
হায়দার আলী প্রামাণিক।
জোরকন মারহাবা। এ বাবাই বাবাই, একটা লোক উঠবেন, আমি কষ্ট করছি, মাথার কাম পায়ে ফেলছি, দোয়া করবো। আচ্ছা তাহলে আমি কয়জন পাচ্ছি? দাঁড়ান, এক মিনিট এটা রাখেন, এটা 1 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো।
1000 টাকা।
আমি 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাইছি, আমি 4 জন পাইছি। 5 নম্বরে কে একটু হাত তোলেন, আমি পান খুলে দোয়া করবো। কি নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম 1000 টাকা, জোরকন মারহাবা। 6 নম্বরে কে? খুব তাড়াতাড়ি হাত তুলবেন। 6 নম্বরে একজন ব্যক্তি হাত তোলেন, দেখেন বাবা মারা গেছে, মা মারা গেছে, নজরুল ইসলাম 1000 টাকা, জোরকন মারহাবা। আশরাফুল 1000, জোরকন মারহাবা। 7 নম্বর, 8 নম্বরে কে? কি নাম? ফরহাদ সরকার 8 নম্বর। আপনার নাম?
বাবু।
মানুষের কাছে আমি চাই নে, আমি জানি যাকে তোমার ভালো লাগে, যাকে তুমি পছন্দ করো, তার মন নরম করো। মনোজাত শেষে তোমার 9 জন ব্যক্তি যেন হাত তুলে বলে হুজুর আমরা 9 জন হয় 1000 টাকা দিয়ে 40 ফুটতে চাই, বিশ্ব নবীর সাথে আল্লাহ জান্নাত নসিব করে আমি। 32 নম্বর কে হাত তোলেন?
হ্যাঁ, মেলা হয়েছে।
দুইজন। কি নাম? ফয়েজ আলী 1000। আপনার নাম কি? কি নাম? খালি ফয়েজ আলীকে দেখছে, আয়েজ আলী যে রয়েছে দেখো নাই। হাই রে, এই এলাকার লোক চোখে দেখে না রে, আমি জানি তো না। না না, আমি নাই বৃদ্ধ হয়ে গেছে, চোখে আমি কম দেখতে পারি, তারপরে আমি দেখতেছি তো। ফয়েজ আলী আর আয়েজ আলী দুইজন 2000, জোরকন মারহাবা। নারায়ে তাকবীর, দানবীর আলতাফ ভাই।